Hello, নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আবারও অনেক দিন পর তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম Adventure Uncut YouTube চ্যানেলে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ব্যক্তিগত কিছু কারণের জন্য কয়েকটা দিন ভিডিও করতে পারিনি, তো ফাইনালি আবারও নতুনভাবে তোমাদের সামনে হাজির হলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শহর তিলোত্তমা অর্থাৎ কলকাতার মধ্যেই তিনটে জায়গাকে আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো কোন তিনটে জায়গা, সেই তিনটে জায়গার পেছনে কোথায় গেলে সবার আগে ভালো হয়, সমস্ত কিছু যে অল ওভার the details আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্রতিবারের মতো একটাই চাওয়া, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্টস অবশ্যই করো। তো চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক।
তাহলে গল্পটা গোড়ার থেকেই বলি। সেদিন সকাল থেকে আকাশের মুখ ভার আর ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন ধরে পড়ে চলেছে, কিন্তু তার মধ্যে ভিডিও তো করতেই হবে, তাই ভগবানের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম আমার ডেস্টিনেশনের দিকে। প্রথমেই আমাদের পৌঁছতে হবে বেলঘরিয়া স্টেশন। যেহেতু হাতে সময় কম ছিল, বেলঘরিয়া থেকে যাওয়াটাই শ্রেষ্ঠ মনে করলাম। ওই দেখো, কথায় কথায় তোমাদের বলাই হয়নি, আজ কিন্তু আমি তোমাদেরকে তিনটে জায়গা দেখাবো।
আমি রয়েছি দমদমে মিত্রা ক্যাফের সামনে। যেহেতু হাতে সময়টা কম, তাই এখান থেকে আমি একটা র্যাপিডো বুক করছি এবং ভাড়া লাগবে একশো পঁচিশ টাকা। পৌঁছে যাব ইডেন গার্ডেন্সের পার্কটার সামনে, আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন। তো কিভাবে পৌঁছচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো আর এর অল্টারনেটিভ কী কীভাবে তোমরা এই জায়গায় পৌঁছতে পারো সেটাও আমি যেতে যেতে তোমাদেরকে বলছি। চলো।
প্রথমেই বলেছি বন্ধুরা যে হাতে সময় কম ছিল, তাই আমি র্যাপিডোর সাহারা নিয়ে এই জায়গায় পৌঁছতে গেলাম। কিন্তু তোমরা যদি যাও বাবুঘাটগামী যে কোনো বাসেতে তোমরা কিন্তু পৌঁছতে পারো এই জায়গাগুলিতে, অথবা ইডেন গার্ডেন আজকে যেটা আমার প্রথম ডেস্টিনেশন সেটা পৌঁছতে গেলে তোমরা কিন্তু গুগল ম্যাপের সাহারা নিয়ে গাড়িতে করেও পৌঁছতে পারো। আর যদি ট্রেন পথে পৌঁছতে যাও, দমদম থেকে চক্ররেলে চেপে ইডেন গার্ডেন স্টেশনে নামতে পারো। ইডেন গার্ডেন স্টেশন থেকে কিছুক্ষণের হাঁটা পথেই তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে ইডেন গার্ডেন্সের সামনে।
অবশেষে পৌঁছে গেলাম ইডেন গার্ডেনের সামনে। তোমরা আমার পেছনে দেখতে পাবে রাস্তার ওই ফুটে লেখা রয়েছে ইডেন গার্ডেন। তো আমরা ভেতরটাতে যাবো, ভেতরে গিয়ে দেখাবো যে কি কি রয়েছে ভেতরটাতে। তো চলো দেখা যাক।
এরপর আর কি, কুড়ি টাকার বিনিময়ে একটি টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে লাগলাম।
তো ফাইনালি ভেতরে এন্ট্রি করছি। তো এই হচ্ছে ভেতরটা, ভেতরকার অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এখানে রয়েছে ইডেন গার্ডেন্স লেখাটা, পাশেই একটা রয়েছে বিশাল বড় বটগাছ। তো পুরো জায়গাটাই কিন্তু পুরো সবুজে ঢাকা। বৃষ্টি স্নাত কলকাতাকে দেখতে তো এমনিতেই সুন্দর লাগে, তার মধ্যে এই জায়গাটাতে এসে চারপাশে এত সবুজ দেখে মনটা সত্যি অভিভূত হয়ে গেল। এই পেছন দিকটাতে দেখো বন্ধুরা, এই যে যে যাওয়ার জায়গাটা, এখানে কত পরিমাণে গাছের এখানে আনাগোনা রয়েছে। আর তাছাড়াও চারপাশটা প্রচণ্ড নিস্তব্ধ। তোমরা যদি মানে প্রিয়জনকে নিয়ে অথবা বন্ধু বান্ধবকে নিয়ে এই জায়গাতে আসতে চাও, তাহলে এটা কিন্তু একটা তোমাদের জন্য আইডিয়াল স্পট। পুরো গাছের একদম ছায়ার মধ্যে এই জায়গাটা রয়েছে। এখান দিয়ে তোমরা কিন্তু প্রবেশ করবে আরও ভেতর দিকটাতে।
ভেতর দিকে যেতে যেতে গিয়ে পড়লাম এই ছোট বড় গাছের বাগানে। বড় বড় তাল গাছ ও তার পাশে দেবদারু, আরও অনেক নাম না জানা গাছের সারি। তারপর রয়েছে এই সবুজ ঘাসের গালিচা, যার পথ ধরে পৌঁছে গেলাম এই সুন্দর বাগানের ঠিক মাঝখানটাতে। চারিদিকে লাল নীল আরও নানান রকমের ফুল এবং তার মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই ফাউন্টেন বা ফোয়ারাটি।
এখানে আমার স্বাগত জানানোর জন্য দুজন সুন্দরী অপেক্ষা করছে। তো দু সাইডে দুটো ফুলের বোকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তার মাঝখান দিয়ে আমরা আস্তে আস্তে এন্ট্রি করব পরবর্তী দিকটাতে।
দূর থেকে যেটা চাইনিজ মনেস্ট্রির মতো দেখতে লাগছিল, আসলে সেটা ছিল একটি সুন্দর বসার জায়গা। ওপরে উঠতে ব্যাপারটা বুঝতে পারলাম। এখান থেকে কিন্তু দারুণ সুন্দর ভিউটা আসছিল। এরপর প্রিয় বন্ধুর সাথে দেখা হলো, কিন্তু পকেটে পয়সা নেই আর হাতে বিস্কুট নেই, তাই চিনতে পারলো না।
সামনে একটা বোট রাখা রয়েছে দেখতে পাচ্ছি। সামনে সুন্দর বাটারফ্লাই গার্ডেন রয়েছে এই দিকটাতে। তো চলো দেখা যাক, এবার বৃষ্টি পড়েছে বলে হয়তো বাটারফ্লাই গার্ডেনটার মধ্যে কতটা কি প্রজাপতি আমি দেখতে পাবো আমি জানি না, তবু এই ভেতর দিক দিয়ে আমি যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়।
সামনে শুধু মাটির একটা ঢিপি দেখতে পেলাম। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, তাই চারপাশে কোনো প্রজাপতির দেখা নেই।
প্রকৃতির সাথে আলাপ করার সেরা ঠিকানা তোমাদেরকে দেখালাম। তো এবার ধীরে ধীরে এই শান্তির ঠিকানা ছেড়ে বেরোতে হবে পরবর্তী ডেস্টিনেশনটার দিকে, কেননা আমি তিনটে জিনিস মানে তিনটে জায়গাকে আজকে তোমাদের সামনে প্রেজেন্ট করব, যেটা বলেছিলাম। তো চলো যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশনটার দিকে। তোমরা দেখতে পেলে বন্ধুরা, একটু আগে আমি ছিলাম ইডেন গার্ডেনে। ইডেন গার্ডেন থেকে বেরিয়ে মাত্র দশ থেকে পনেরো মিনিটের হাঁটা পথেই কিন্তু এখন আমি পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাটের সামনে। এই দেখো পেছনে দেখা যাচ্ছে welcome to Prinsep ঘাট লেখা বোর্ডটা। তো তোমরা যদি গাড়িতে অথবা বাইকে আসো তাহলে তোমরা কিন্তু পাঁচ মিনিটের ডিস্টেন্সেই পৌঁছে যেতে পারো। অতি সহজ রাস্তা, একদম ইডেন গার্ডেন থেকে সোজা যে রাস্তাটা যাচ্ছে, জাস্ট লেফট টার্ন নেবে, পাঁচ মিনিটের মধ্যে তোমরা কিন্তু পৌঁছে যাবে প্রিন্সেপ ঘাটে। তো চলো।
সো বন্ধুরা, তোমরা কোথা কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রিন্সেপ ঘাট। জেমস প্রিন্সেপের নামানুসারে এই ঘাটের নাম হয়েছে প্রিন্সেপ ঘাট। হুগলি নদীর তীরে দ্বিতীয় হুগলি সেতুর একদম লাগোয়া এই প্রিন্সেপ ঘাট অবস্থিত। মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘোরার একটি আদর্শ জায়গা হলো এই প্রিন্সেপ ঘাট। তার সাথে সাথে ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এই জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধটা। শ্বেত শুভ্র এই সুন্দর দেওয়াল এবং মোটা মোটা থামে সুসজ্জিত এই জায়গা কিন্তু প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য বিখ্যাত একটি জায়গা। এরপর গুটি গুটি পায়ে এগিয়ে চললাম প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশনের দিকে।
এই হলো প্রিন্সেপ ঘাট স্টেশন, ট্রেন ঢুকছে অলরেডি, আর এর ওই পারটাতেই রয়েছে গঙ্গা।
বট, অশ্বত্থ, কদম গাছের নিচে গঙ্গার শান্ত স্নিগ্ধ নদী তীরে সময় কাটাতে কিন্তু ভালোই লাগবে। এরপর গঙ্গার ঘাট ছেড়ে ধীরে ধীরে প্রিন্সেপ ঘাটের ভেতর দিয়ে এগোতে লাগলাম।
বন্ধুরা, এখন রয়েছি প্রিন্সেপ ঘাটের মধ্যে। চারপাশে প্রচুর জোড়া শালিক দেখতে পাচ্ছি, তাছাড়াও প্রচুর মানুষ ফ্যামিলিকে নিয়েও কিন্তু ঘুরতে এসছে। তো শান্তির ঠিকানা যদি তোমরা বলতে যাও যে কলকাতার মধ্যে কোথায় গেলে আমি একটু নিরিবিলিতে বসতে পারবো বা কোনো কিছু, তো তার জন্য তোমাদের অলরেডি দুটো জায়গা আমি দেখিয়ে দিয়েছি। থার্ড জায়গাটা যাব, তার আগে আমি আরেকটু তোমাদেরকে দেখিয়ে দিই প্রিন্সেপ ঘাটটাকে।
প্রকাণ্ড গাছের সবুজ ছায়ার নিচেই রয়েছে কংক্রিটের সরু পথ, যেটি এখান থেকে চলে গেছে একদম বাইরের দিকটাতে।
এখন আমি রয়েছি ম্যান ও ওয়ার জেটির সামনে। এটা কিন্তু ডিফেন্সের একটি জায়গা, প্রহিবিটেড প্লেস, দেখতেই পাচ্ছ প্রবেশ নিষেধ রয়েছে। এর পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এটাই কিন্তু প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা।
প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে এবার গিয়ে পড়লাম এসবিআই অফিসের সামনে, অর্থাৎ মিলেনিয়াম পার্কের কাছে কিন্তু চলে এসেছি।
বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম মিলেনিয়াম পার্কের সামনে। তোমাদেরকে মিলেনিয়াম পার্কের ভেতরটাতে দেখাবো। তো তার আগে তোমাদেরকে বলে রাখি যে রিভার ক্রুজের টিকিটটা কিন্তু আমি পেয়ে গেছি। এই হচ্ছে রিভার ক্রুজের টিকিট, ওয়ান সিক্সটি নাইন করে প্রতি জনের। তো পৌনে ছটার সময় এসে আমাকে এখানে রিপোর্টিং করতে বললো, অর্থাৎ পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ। তো তার আগে এই যে যে টাইমটা এখন বাজে পাঁচটা দশ, তো তোমাদেরকে তার এইটুকু যে টাইম আমি পাবো, তো তোমাদেরকে মিলেনিয়াম পার্কের ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর রিভার ক্রুজে করে পুরো জায়গাটা ঘুরবো। গঙ্গা বক্ষে যে সৌন্দর্যটা সেটা কিন্তু পুরো ভালো করে বোঝা যায় রিভার ক্রুজে করে ঘুরলে। তো ভেতরে কি কি রয়েছে সেটা তো দেখাবোই, তার আগে তোমাদেরকে মিলেনিয়াম পার্কটা একবার দেখিয়ে দিই।
বন্ধুরা, আজকের লাস্ট প্রেজেন্টেশন মিলেনিয়াম পার্ককে নিয়ে। এই মিলেনিয়াম পার্ক গঙ্গার তীরে একটি সুসজ্জিত পার্ক এবং ওয়েল মেনটেন্ড বলা যেতে পারে। এই সুন্দর পার্কটি অবশ্যই কাপল ফ্রেন্ডলি এবং তোমরা যদি চাও তাহলে ফ্যামিলি এবং বন্ধুবান্ধবের সাথেও অনায়াসে এসে ঘুরে যেতে পারো। একদিকে গঙ্গার নদী তীর, যেখান থেকে হাওড়া ব্রিজের ভিউজ তোমরা পাবে, আরেকদিকে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে ড্রাগন ট্রেন ও অনেক কিছু। এখানে একদিকে চক্ররেলের লোকাল ট্রেন চলে, আরেকদিকে রয়েছে লঞ্চ বা ফেরি। এই সুন্দর জায়গাটি থেকে সান্ধ্যকালীন গঙ্গার ভিউটা দুর্দান্ত আসে।
এখন ঘড়িতে বাজে পাঁচটা তেইশ আর আমি মিলেনিয়াম পার্কে রয়েছি। তো মিলেনিয়াম পার্কটা তোমাদেরকে দেখালাম, কোথায় কি কেমন রয়েছে তোমরা দেখলে। তো খুব সুন্দর গঙ্গা নদীর পাড়ে এই সুন্দর পার্কটা রয়েছে। তো একটা বেলা তোমরা কিন্তু কাটানোর জন্য একদম বেস্ট জায়গা। তো ফ্যামিলিকে নিয়ে বা নিজের প্রিয়জনকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে বা বয়ফ্রেন্ডকে নিয়ে আসতেই পারো এই জায়গাটাতে। তো আজকে মিলেনিয়াম পার্ক দেখানোটা আমি কমপ্লিট করলাম। এবার আমি আবার রিপোর্টিং স্পটেতে পৌঁছে যাব, কেননা রিভার ক্রুজ কিন্তু ছাড়বে ছটার সময়।
টিকিট তো আগের থেকে কাটাই ছিল, তাই সোজা এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম। যদিও বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই এন্ট্রি মিলল রিভার ক্রুজে যাওয়ার জন্য।
বন্ধুরা, ফাইনালি এন্ট্রি করে নিয়েছি। এবার ধীরে ধীরে যাবো রিভার ক্রুজের দিকে। আমার খুব এক্সাইটেড লাগছে, এই প্রথমবার কলকাতা রিভার ক্রুজেতে চাপতে চলেছি। এটা একটা আমার জন্য একটা ঐতিহাসিক সফর। তো ধীরে ধীরে এবার এগোচ্ছি, তারপর তোমাদেরকে লঞ্চে উঠে দেখাচ্ছি ভেতরটা কেমন।
জেটির ঢালু রাস্তা দিয়ে সোজা যেতেই দৃশ্যমান হলো এই সুন্দর কলকাতা হেরিটেজ রিভার ক্রুজটি, যার ওপর তলাটাতে শুধু রকমারি আলোর খেলা।
বন্ধুরা, কোনো মাল্টি কুইজিন রেস্টুরেন্টের থেকে কোনো কম নয়। তোমরা পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিভার ক্রুজ। তো এত সুন্দর করে সাজানো, ওপরে দেখো মিউজিক চলছে অলরেডি, আর নিচে কিন্তু ফুড স্টলও রয়েছে। ক্রুজেতে ঢোকার পরেই একটা ক্যাফে পড়বে ছোটো মতো, যেটা ক্রুজের মধ্যেই রয়েছে, একদম এন্ট্রি গেটের সামনেটাতেই। খুব সুন্দর একটা ছোট্টর ওপরে ক্যাফে করা। তো এর পাশ দিয়ে আমাদের ওপরে যাওয়ার রাস্তা I think.
এরপর সিঁড়ি খুঁজে পেলাম আর সেটা বেয়ে বেয়েই ওপরে উঠে গেলাম। সন্ধেবেলা গঙ্গাবক্ষের সৌন্দর্যতা আরও যেন বৃদ্ধি পায়, দারুণ লাগছিল কিন্তু দেখতে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি সিজলার ক্যাফে, যেটা তোমাদেরকে রিভার ক্রুজে ওঠার পরে দেখিয়েছিলাম। তো সেই ক্যাফেটার সামনে দাঁড়িয়ে রয়েছি। এই মিনি ক্যাফের মধ্যে কি কি পাওয়া যায় সেটা একটু তোমাদেরকে বলে দেবো। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে, এখানে কিন্তু কিছু স্ন্যাক্স রয়েছে, যেমন ফিশ ফ্রাই থেকে শুরু করে ডিমের ডেভিল থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে। তো সেইগুলোর দাম তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আর তাছাড়াও এখানে পাশে কিন্তু তোমরা সফট ড্রিঙ্কস পাবে, তাছাড়াও কফি তো রয়েছে, আর লস্যি থেকে শুরু করে নানান কিছু এখানে কিন্তু তোমরা কিনতে পারো। তো একক কিছু যে দাম রয়েছে এখানে তা কিন্তু নয়। তো আমি একটুখানি দেখিয়ে দেবো তোমাদেরকে কী কী এখানে রয়েছে।
এই সিজলার ক্যাফেতে তোমাদের জন্য রয়েছে নানান রকমের স্ন্যাক্স এবং তার সাথে কফি। তোমরা অর্ডার দিলেই এগুলি পৌঁছে যাবে তোমাদের সিটেতে।
ইতিমধ্যে আবারও আকাশ ভেঙে বৃষ্টি শুরু হয়েছে, আর তার দিকে এত সুন্দর মিউজিক, পুরো মনোরম একটা দৃশ্য চারপাশে।
বাইরে অঝরে বৃষ্টি ঝরে চলেছে, এর মাঝখান দিয়ে এই সময় যে কিভাবে কেটে যাচ্ছে সেটা বুঝতে পারলাম না। এদিকে সঙ্গীত পরিবেশন চলছে, আর আমরা পৌঁছে গেছি হাওড়া ব্রিজের নিচ ধরে অনেকটা দূরে। এবার ধীরে ধীরে ফেরার পালা, তাই আবারও ফেরার পথে এই সুন্দর মায়াবী হাওড়া ব্রিজকে দেখে নিলাম, যেখানে রকমারি আলোর খেলা চলছিল।
তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই তিনটে তিলোত্তমার তিন মূর্তি সম্বন্ধে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।